দেখো আজকে আমরা কোথায় চলে এসেছি। আজকে এসেছি পাতালেশ্বর মন্দির। দেখো দুদিকে কি সুন্দর ফাঁকা জায়গা আছে। এইখানে শীতকালে কিন্তু অনেক ফুল গাছ লাগানো হয়, কিন্তু এখনো স্টার্ট হয়নি। কিছু কিছু হয়েছে, ছোট ছোট আছে। যখন বড় হবে সেটা আবার তোমাদেরকে এসে দেখাবো। তো এসো। এইটা, এইটা যেটা দেখছো তোমরা, এটা কিন্তু নাট মন্দির। দেখো কি সুন্দর একটা মহাদেব এখানে করা আছে, কি সুন্দর। ওইদিকেও করা আছে। চলো এসো, পেছন দিকটা এসো, কতটা সুন্দর। এবার চলো বাইরেও, এইদিকে একটা মন্দির আছে, এইদিকে একটা মন্দির আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এসো।
তো শম্ভুকে যা বলবে সেটা কিন্তু হবে। তো তোমাদের যদি কারোর কিছু উইশ করার থাকে তো তোমরা করে দিতে পারো। না, এই মন্দিরটা সবসময় তালা দেওয়াই থাকে। তো আরেকটাও আছে পাশে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো পাশে কতটা বড় ভাবে বসার জায়গা, তার পাশে বিল আছে, খুব সুন্দর। এখানে এসে অনেকেই বসে, আমরাও অফ টাইমে বসি। অনেকটা বড় জায়গা জুড়ে আছে। আর এটার যেটা ঘাট আছে সেটা ওই দিকটায় আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এটা কিন্তু মায়ের মন্দির, মা মনসার মন্দির। তো এটাও সন্ধেবেলায় খোলা হয়, তার আগে এটা খোলা হয় না। সন্ধেবেলায় পূজা হয় বা সকালে পূজা হয়। তো বেশিরভাগ আমাদের চোখে সন্ধেবেলাটাই পড়ে, যেহেতু আমরা সন্ধেবেলায় আসি। এই মন্দিরটা বিশাল বড় এলাকা জুড়ে রয়েছে। তো এবার তোমাদেরকে দেখাবো মন্দিরের ঘাট। তো আমার সাথে তো এটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু স্নান ঘাট। এই যে ঘাটটা, এর সাথে কিন্তু গঙ্গার লিঙ্ক আছে, তাই না? এটার সাথে গঙ্গার লিঙ্ক আছে। তো যারা আমাদের এখান থেকে গঙ্গায় যেতে পারে না, তো এটার সাথে গঙ্গার লিঙ্ক এক টাইমে ছিল, কিন্তু এখন নেই। কেন? কারণ অনেক জায়গা বুঝিয়ে দিয়েছে, অনেক খাল বিল বুজে গেছে, যার জন্য আর আহ সেই লিঙ্কটা নেই। কিন্তু আগে এটার সঙ্গে কিন্তু গঙ্গার লিঙ্ক ছিল। এটা কিন্তু বিরাট বড় বিল, ওই দিক থেকে মানে পুরোটা মন্দিরটা দেখলে কতটা বড়, ততটাই বড় বিলটা, কারণ মানে চারি মন্দিরের চারিদিকটাই বিল আছে। এইখানে সবাই স্নান করতে আসে। এটা স্নান ঘাট, দেখো কতগুলো সিঁড়ি বেরিয়ে আসে। এখন এরকম।
এখন একটু নোংরা আছে, কিন্তু একটা টাইম ছিল মানে দারুণ ছিল ঘাটটা। এটাও ছিল তখন স্বচ্ছ কাচের মতো, এখন এরকম হয়ে গেছে। এইখানে যখন পুজো হয় তখন এখানে লাইটিং এবং এই যে জল ফোয়ারা সবকিছু ব্যবস্থা আছে, সেগুলো করে, খুব সুন্দর লাগে তখন দেখতে। এখন নর্মাল টাইমে এরকম থাকে, তাতেও মহাদেবকে সবসময়তেই পুজো হয়। পাতালেশ্বর এসে চা খাবো না এটা হতে পারে না। এটা পাতালেশ্বর মন্দির, আর এই যে পাশেই চায়ের দোকান, তো চলো খেয়ে নি। দুটো চা নিয়েছি, যেহেতু আমাদের আমার সাথে তোমাদের দাদাভাই এসেছে তার জন্য। আর এই যে ছানা, তো চলো খেয়ে নি।